Forty one, forty two, ice cream.
Rohan, আ খাওয়ার আগে সদা হাত ধোবো, কখনো ভুলবো না হো।
বাড়ি বা বাইরে জল হোক না হোক, কিন্তু ডেটলে ডেটল হোক।
বাড়িতে শেখানো ভালো অভ্যেস এবার বাইরেও, কারণ ডেটল হ্যান্ড স্যানিটাইজার দেয় বাড়ির হ্যান্ড ওয়াশের মতো প্রভাব, আর দেয় একশো রোগ বহনকারী জীবাণু থেকে সুরক্ষা। তাই তো মায়ের ভরসা শুধু ডেটলের স্বচ্ছতা।
আদনান
কত বড় হয়ে গেছে না?
আ
সবার প্রিয় আদনান। শুধু আমার ক্যাভিটিসের জন্য চিন্তা হয়।
হ্যাঁ, আপনার চিন্তা স্বাভাবিক। এইরকম খাবার খেলে ক্যাভিটিস হতেই পারে। তাই কোলগেট এর ক্যালসিলক প্রোটেকশন দাঁতকে রাখে মজবুত আর ক্যাভিটিসের থেকে সুরক্ষিত।
না ক্যাভিটিসের ভয়, না ভালোবাসার সংশয়।
মামা, বন্ধুদের সঙ্গে আমি রোলার কোস্টারে কেন যেতে পারি না? মামা, আমি বড় তো হচ্ছি, কিন্তু বেড়ে উঠবো কবে?
তাড়াতাড়ি বেড়ে ওঠার জন্য ওকে দিন কমপ্ল্যান। এতে আছে hundred percent first class protein আর থার্টি ফোর ভাইটাল নিউট্রিয়েন্টস, যার ফলে অন্য বাচ্চাদের তুলনায় কমপ্ল্যান খাওয়া বাচ্চারা বেড়ে ওঠে দ্বিগুণ তাড়াতাড়ি।
I am a Complan boy.
ও, আমার বাড়ির চাবি হারিয়ে গেছে।
Blanket.
You know what will really make me warm?
কি?
স্যুপ।
রাত তিনটের সময়?
করণ জোহারকে কোন রেস্টুরেন্ট রিফিউজ করবে?
Knorr chicken delight soup, delicious chicken pieces আর দারুণ ফ্লেভার্স এর সাথে এটা দেয় পারফেক্ট ঘনভাব।
হুম, কোত্থেকে অর্ডার করলে?
নর, রেস্টুরেন্টের মতো স্যুপ বাড়িতে।
হো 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 হো, আছে ভিটামিন সি, কমলার মতো। হো হো হো, আছে ক্যালসিয়াম, দুধের মতো। হো হো হো, আছে আয়রন, পালং শাকের মতো।
হরলিক্স বাচ্চাদের দেয় একটি কমলার সমপরিমাণ ভিটামিন সি, দেড় কাপ দুধের সমপরিমাণ ক্যালসিয়াম ও তিন বাটি পালং শাকের সমপরিমাণ আয়রন সহ তেইশটি ভাইটাল নিউট্রিয়েন্টস। হো হো হো, হরলিক্স।